আমি তারপর চেষ্টা করছি আপনার মনের মতো চলার জন্য কিন্তু আমি তো পারি না কেমনে পারি বলে আমি তো আর আপনাদের মতো এরকম পরিবেশে বড় হই নাই আপনি যদি আমার একটা বলতেন ফোন করে যে আপনার এই বিয়েতে মতামত নাই বিশ্বাস করেন আমি আসতাম না তবে

এটা একটা খানিক সুমার মজা এসে করে নিজের